জীবন বাঁচাতে ট্রেন লাইনের পাশে ঝাঁপ দিয়ে রক্ষা পেলেন এক ব্যক্তি। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলা অঞ্চলের পূর্ব কৃষ্ণপুর এলাকায় এবং ওই ব্যক্তি আহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ ও রেল পুলিশ। জানা গেছে, আহত ব্যক্তির নাম ভাগ্য কোলে। এলাকাবাসীর দাবি, ট্রেন চলে আসার কারণে ভাগ্য কোল থেকে ঝাঁপ দিয়ে দেন এবং তিনি জখম হন। ঘটনা প্রসঙ্গে রেল পুলিশ সহ এলাকাবাসী কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
উনি মাঠ যাচ্ছিল লাইন ধরে, তো যেই দেখেছে সামনে ট্রেন আসছে, ও লাফ মেরেছে, কাছাকাছি চলে এসেছিলো, লাফ মেরেছে।
একটু নামো, একটু নামো।
তারপরে পড়ে ওর হাত পা এ হয়ে গেছে। তারপর সেই ট্রেনের যে ড্রাইভার গার্ডকে বলেছে, মানে গোঘাট ট্রেন ছিল এটা,
গোঘাট যাচ্ছিল?
গোঘাট ট্রেনটা যাচ্ছিল আর কি। তো না, ওই দিক থেকে হাওড়া থেকে গোঘাট যাচ্ছিল।
কোথায়, মানে গোঘাট যাচ্ছিল না হাওড়া যাচ্ছিল?
তো ওই ট্রেনের ড্রাইভার গার্ডকে বলে, ইনফরমেশন দেয় যে এরকম একজন এ করেছে। তখন গার্ড আবার আমাদেরকে বলেছে, মানে আমাদেরকে ইনফরমেশন দিয়েছে এখানে এসে যে এরকম এরকম একজন সাইডে পড়েছে। তো আমরা সেই যাচ্ছিলাম, তারপরে সাহেব আবার ওই পুরসভা কি থানা যেন ওখানে একটা ফাঁড়ি আছে, ওখানে সাহেবকে ফোন করলো, তখন ওরা নিয়ে আসছিলো আর কি। যার জন্য আমরা আবার আরামবাগে হসপিটালে এসে আবার অ্যাটেন্ড করলাম।
ওর নামটা কি আছে?
ওর নামটা ভাগ্যধর কোলে।
ওটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা মুন্ডেশ্বরী ব্রিজের এই সাইডে, মানে গোঘাট এন্ডে।
হ্যাঁ, আরামবাগের।
আরামবাগ এরিয়া?
ওই জানি
না, আরামবাগ না।
মানে না না, মুন্ডেশ্বরী এইদিকে হয়েছে, আরামবাগ থানার অন্তর্গত পড়ছে, তাই তো?
হ্যাঁ,
আরামবাগ থানার পুলিশ নিয়ে এসেছে তো?
আরামবাগ থানার অন্তর্গত এটা।
কটার টাইমে হয়েছিল?
ওইটা টাইমটা তো দেখতে হবে।
মোটামুটি 9:30, 10টা,
না, তারও আগে হবে।
8:30।
ওই গোঘাট ট্রেনের টাইমটা দেখতে হবে ওইটা।
ঠিক আছে, আপনার নাম?
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম তো Lalmohan De, head constable Lalmohan De.
Thank.
ঘটনাটা আমাদের পূর্ব কৃষ্ণপুরে ইটভাটার পাশে একটা জলের ট্যাঙ্কির নিচে উনি মানে বসেছিলেন, দুজন লোক ওনাকে বসিয়ে রেখেছিল। তো রক্তাক্ত অবস্থায় ছিল। আমরা সব ছুটে গেলাম, দুজন তিনজন ছুটে গিয়ে দেখলাম যে হাতের এরকম জায়গাটা একটু ফুটো মতন হয়ে গেছে। তো ওনাকে যখন জিজ্ঞেস করছি, ওনার তো মানে হুঁশ খুব একটা ঠিক নেই, উনি বলছেন যে তিল গোড়া ভুকে গেছে। তো ওইটা আমরা দেখলাম যে তিল গোড়া ভুগলে তো হাত ভাঙবে না, ওই জন্য আমরা তিন চারজন মিলে ধরে নিয়ে এসে গাছতলায় বসিয়ে তারপর স্যারেরা গেলেন, নিয়ে এখন আরামবাগে আমরা এসেছি।
কোথায় কি বাড়ি জানা গেছে?
বাড়িটা আমরা ঠিক বুঝতে পারিনি, ওনার নাম বলছেন যে ভাগ্যধর কোলে,
মধুপুরে বাড়ি, মধুপুরে বাড়ি, বাড়ি হচ্ছে ওর মধুপুরে বাড়ি।
মধুরপুরে বাড়ি বলছেন।
আপনারা কি মনে করছেন কিভাবে হলো, কেন?
ওইটা হয়েছে আপনার
আচ্ছা, আমরা তো ওটা স্যার জানি না, আমরা ইনজিওর অবস্থায় দেখেছি, তো ওনাকে আমরা ধরে নিয়ে এসেছি, বলছে ট্রেনেতে ধাক্কা মেরেছে।
ট্রেনেতে ধাক্কা মেরে। ওইখানে কিছু চাষি ছিল, তারা বলছে যে ট্রেনেতে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ধাক্কাটা ট্রেনের সাথে হয়েছে।
কি কি কি
কারা কারা বলছে এটা?
এটা ওখানে কিছু চাষিরা যারা প্রথম দেখেছে তারা বলছে ট্রেন রাস্তা থেকেই ওইটা হয়েছে, ট্রেন রাস্তার গায়ে পড়েছিল, বসেছিল, তো ট্রেনেতেই হয়েছিল বলছে।
হ্যাঁ, তারা কি বলছে?
ট্রেনটা কোন দিক থেকে আসছিল কিছু জানা গেছে?
না, ওইটা ওটা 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 কত আর 9টা,
কটা নাগাদ হয়েছে মোটামুটি ঘটনাটা?
10টা, 9:30 নাগাদ।
9:30 মতো, 9:30টায়। তারপরে ইমিডিয়েটলি থানায় আমাদের ক্যাম্পের স্যারকে ফোন করা হলো, ইমিডিয়েটলি এসে তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করা।
আপনার নাম দাদা?
আমার নাম নুরুদ্দিন খান।
শেখ কুতুবুদ্দিন,
শেখ কুতুবুদ্দিন।
কোথায় বাড়ি আপনার?
পূর্ব কৃষ্ণপুর।
ওখানে।